রাশিয়ার শীত যেন কোনো ঋতু নয়, বরং এক চরিত্র, নির্মম, নীরব, তবে অদ্ভুতভাবে দয়ালু। বরফে ঢেকে থাকা প্রান্তরগুলোতে যে নীরবতা নেমে আসে, তা যেন মানুষের বুকের গভীরে জমে থাকা ইতিহাসকে ধোঁয়াটে কাঁচের ওপর লিখে দেয়। দূরের সাইবেরিয়ান বনের মধ্যে দাঁড়িয়ে থাকা কালো ধূসর দেবদারুগুলো শতাব্দীর ভাষা বোঝে, কারণ তাদের পাতায় ঝরে পড়া তুষারের শব্দ একসময় যুদ্ধের গর্জনের সাথে মিশেছিল। রাশিয়া যে শুধু একটি দেশ নয়, বরং সময়ের এক বিশাল গলিপথ, একথা এই নীরব প্রকৃতিই প্রথম জানায়। ইউরোপের মানচিত্রে রাশিয়া যেন এক বিশাল বিস্তার, কিন্তু কাগজের পরিমাপ তার ইতিহাসের ওজন বহন করতে পারে না। কখনো মনে হয় রাশিয়া নিজের ভেতরেই লুকিয়ে আছে, বরফের নিচে, নদীর স্রোতের ভিতরে বা মানুষের মুখের নীরবতার আড়ালে। হাজার বছর ধরে এখানকার মানুষ বেঁচে থেকেছে শীতের সঙ্গে এক অদ্ভুত সমঝোতায়। কোথাও আগুন জ্বলে, কোথাও সামোভারে ফুটতে থাকা চায়ের ধোঁয়া আকাশে উঠতে উঠতে ইতিহাসের পাতায় রূপ নেয়। প্রথম দিকের রুশ বসতিগুলো ছিল নদীর তীরে, দ্নিপার, ভোলগা, নেভা, যেখানে জলের স্রোত বাণিজ্য ও যুদ্ধ দুই এনে দিত। কিয়েভান রাস যখন উঠে দাঁড়ায়, তখন ইউরোপ এখনও নিজের পরিচয় খুঁজছে। সেই সময় তুষারের দেশে জন্ম নিচ্ছিল এক সভ্যতা, যার ভিত মজবুত ছিল কাঠের প্রাসাদ আর প্রার্থনার শব্দে। রাশিয়ার মানুষের মধ্যে যে ধৈর্য, তা শৈশব থেকেই তৈরি হয়েছিল লম্বা শীত সহ্য করার অভ্যাসে। বছরের অর্ধেক বরফে ঢাকা থাকলেও তাদের হৃদয় গরম ছিল গল্পে, গানে আর বিশ্বাসে। তারপর এলো সেই ঝড়, যা শুধু একটি সাম্রাজ্যের পতন নয়, মানুষের স্মৃতি বদলে দিল। মঙ্গল সাম্রাজ্যের অশ্বারোহীরা যখন তুষার কেটে এগিয়ে এলো, রাশিয়া আকাশ তখন ধোঁয়ায় অন্ধকার। আগুনে পুড়ল শহর, ভেঙে পড়ল দেয়াল, কিন্তু অদ্ভুতভাবে এই আঘাতই রাশিয়াকে শেখালো দৃঢ়তা। বহু বছর ধরে ট্যাক্স দিয়ে মাথা নিচু করে সময়ের প্রবাহ দেখল তারা। তারপর একদিন মস্কো উঠে দাঁড়াল। মঙ্গলরা চলে গেলেও তাদের রেখে যাওয়া শৃঙ্খলা আর সামরিক কৌশল গেঁথে রইল রাশিয়ান রক্তে। ইতিহাস কখনো কখনো যা কেড়ে নেয়, তার চেয়েও বেশি দিয়ে যায়। এরপর রাশিয়া বদলাতে শুরু করল আগুনের মতো। ইভান the terrible যখন অন্ধকারের ভিতর দাঁড়িয়ে নিজের ছায়াকেও ভয় দেখালেন, সাম্রাজ্য তখন প্রসারিত হচ্ছিল হাজার মাইল ধরে। একই দেশের ভিতর তুষার আর মরুভূমি, নদী আর পাহাড় সব এক সুতোয় গাঁথা হয়ে গেল। রাশিয়ার বিস্তার কখনো তলোয়ারে, কখনো ধৈর্যে, কখনো কৌশলে। পৃথিবী তখন বুঝতে শুরু করল, এই দেশকে জয় করা যায় না, শুধু অনুভব করা যায়। কালের চাকা ঘুরে এলো সেই মুহূর্ত যখন ইউরোপের বুক কাঁপিয়ে নেপোলিয়নের সৈন্য রাশিয়ার পথে এগোল। ফরাসি সৈন্যরা ভেবেছিল তারা তুষারকেও পরাজিত করতে পারবে, কিন্তু রাশিয়ার শীত শতাব্দীর পুরনো প্রতিশোধ নিয়ে ফিরে এলো। মস্কো তখন আগুনে জ্বলছে, শহর খালি, কিন্তু সেই শূন্যতাই হয়ে উঠল সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
নেপোলিয়নের সেনারা বুঝল, কখনো কখনো যুদ্ধ কামানের গর্জনে নয়, বরং ঠান্ডার নিঃশ্বাসে শেষ হয়। রাশিয়া যেন আবার প্রমাণ করল, তার প্রকৃতি নিজেই একটি সেনাবাহিনী। তারপর ইতিহাসের মঞ্চে উঠল নতুন চরিত্র, রোমানভ রাজবংশ। রাজপ্রাসাদের ঝলকানি আর কৃষকের অন্ধকার বাস্তবতার মধ্যকার দূরত্ব দিন দিন বাড়তে লাগল। তুষারের দেশে গরম হয়ে উঠল মানুষের রক্ত, জমে থাকা ক্ষোভ বিস্ফোরণে পরিণত হতে লাগল। অবশেষে ১৯১৭ সালে যখন সাম্রাজ্যের দরজা ভেঙে পড়ল, রাশিয়া নিজের শরীর বদলে ফেলল। রাজা হারালো, রাজদরবার নিভে গেল, কিন্তু সেই ধ্বংস থেকে জন্ম নিল এক নতুন অধ্যায়, যা শুধু রাশিয়ার নয়, বরং বিশ্বের মানচিত্র পাল্টে দিল। সোভিয়েত ইউনিয়ন ছিল এক বিশাল পরীক্ষাগার, যেখানে আদর্শ, শিল্প, বিজ্ঞান আর ভয় একই রক্তে প্রবাহিত হতো। জারের প্রাসাদ যেখানে গান আর নাচে ভরে থাকত, সেই জায়গায় এখন দাঁড়িয়েছিল লাল পতাকা। মানুষ সমতা চেয়েছিল, কিন্তু সমতার সাথে এলো কঠোরতা। মস্কোর লাল স্কোয়ারে মার্চ করা সৈন্যরা যেন শুধু নিজেদের নয়, ভবিষ্যতের দৃষ্টিকেও শাসন করত। আর এই সময়েই রাশিয়া আবার উঠল বিশ্বের শীর্ষে, এইবার যুদ্ধক্ষেত্র নয়, মহাকাশে। ১৯৬১ সালে যখন ইউরি গাগারিন আকাশের ওপরে উঠে বললেন, আমি পৃথিবীকে দেখছি, তখন শুধু একজন মানুষ নয়, বরং পুরো জাতি উড়েছিল শূন্যতার দিকে। মহাকাশযান পৃথিবী ঘুরে আসার সাথে সাথে রাশিয়া প্রমাণ করল, বরফে ঢাকা দেশও সূর্যের কাছাকাছি যেতে পারে। ঠান্ডা যুদ্ধ ছিল আগুনহীন আগুন, যেখানে অস্ত্র তৈরি হয় কিন্তু গুলি ছোড়া হয় না, তবুও পৃথিবীর বাতাসে ভয় লেগে থাকে। রাশিয়া আর আমেরিকার এই নীরব লড়াই মানুষের ঘুমে ছায়ার মতো ঢুকে পড়েছিল। বছর ঘুরে এলো ১৯৯১। সোভিয়েত পতনের শব্দ হঠাৎ করে নয়, ধীরে ধীরে ভেঙে পড়া বরফের মতো। বিশাল সাম্রাজ্য টুকরো হয়ে গেল, পতাকা বদলালো, কিন্তু মানুষের স্মৃতি বদলাল না। কেউ স্বাধীনতার স্বাদ পেল, কেউ হারালো দিশা। রাশিয়া আবার দাঁড়াতে শিখল, এইবার নতুন বিশ্বে, নতুন নিয়মে। বাজার খুলল, সীমান্ত বদলালো, রাস্তার বিলবোর্ডে এলো নতুন ভাষা, কিন্তু বরফ আর নদীর দেশ আগের মতোই নীরবে তাকিয়ে রইল। আজকের রাশিয়া জটিল, যেন তুষারের নিচে নদীর স্রোত, বাইরে থেকে শান্ত, ভিতর থেকে প্রবল। পুরনো চার্চের গম্বুজে যে সোনালি আলো পড়ে, তা যেন মনে করিয়ে দেয়, এই দেশ যতই বদলাক, তার আত্মা সময়ের গভীরে গেঁথে আছে। ট্রেন যখন সাইবেরিয়ার পথে হাজার কিলোমিটার ছুটে চলে, জানলার বাইরে সাদা পৃথিবী অদৃশ্য হয়ে আবার ফিরে আসে, ঠিক রাশিয়ার ইতিহাসের মতো, হারিয়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। রাশিয়া সুন্দর, কিন্তু সৌন্দর্য এখানে নরম ফুলের মতো নয়। এখানে সৌন্দর্য শীতের নিঃশ্বাসে, তুষারের ক্রমাগত পতনে, মানুষের চোখের নীরবতায়, নদীর বরফ গলার শব্দে। এই দেশে বসন্ত আসে ধীরে, যেন প্রকৃতিও আগে নিশ্চয়তা খুঁজে নেয়, এখন গলতে পারবে তো? কিন্তু যখন আসে, সবুজ এমনভাবে ছড়িয়ে পড়ে যেন মনে হয় পৃথিবী নতুন করে জন্ম নিল। শীত আর বসন্তের এই লড়াই যেন রাশিয়ার মানুষের মতো, কঠিনতার ভিতর থেকেও তারা সৌন্দর্য খুঁজে নেয়।
রাশিয়ার আকাশে যখন শীতল ধোঁয়া ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে, তখন ইতিহাসের আরেকটি গভীর ছায়া এগিয়ে আসে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ। পৃথিবী তখন আগুনে জ্বলছে, কিন্তু রাশিয়ার শীত আবারও প্রমাণ করল যে প্রকৃতি কখনো কখনো মানুষের চেয়ে শক্তিশালী। 1941 সালের সেই ভোরে যখন জার্মান বাহিনী সীমান্ত ভেদ করে ঢুকে পড়ল, রাশিয়ার শহরগুলো তখনও ঘুমে ডুবেছিল। কিন্তু কয়েক সপ্তাহের মধ্যেই নীরবতা ভেঙে গেল। ট্রেনের চাকার শব্দে, সরিয়ে নেওয়া পরিবারগুলোর কান্নায় আর দূরে কোথাও বিস্ফোরণের প্রতিধ্বনিতে। লেনিনগ্রাদ তখন যেন সময়ের ভিতর বন্দী এক শহর। চারদিক ঘিরে থাকা শত্রুর মধ্যে মানুষ দাঁত চেপে টিকে থাকল। কেউ বরফ চেটে বাঁচল, কেউ বই পুড়িয়ে আগুন জ্বালাল, কিন্তু শহর অস্বীকার করেনি। এক বছরের পর এক বছর কেটে গেল, বরফ জমল, তবু মানুষ প্রার্থনা করল। যেন রাশিয়া আবার নিজের সন্তানদের বলল, দুঃখ তোমাকে ভাঙতে পারে, কিন্তু দমিয়ে দিতে পারে না। আর ঠিক সেই মুহূর্তেই ইতিহাস আরেকটি মোড় নিল স্টালিনগ্রাদের মাটিতে। বিশ্বের চোখের সামনে রাশিয়া তখন আর শুধু একটি দেশ ছিল না, বরং এক প্রতিরোধের প্রতীক। ধ্বংসস্তূপের মধ্যে দাঁড়িয়ে থাকা সৈন্যরা জানত, তারা শুধু শহর রক্ষা করছে না, বরং পুরো পৃথিবীর ভবিষ্যৎ ধরে রাখছে। শীত, ক্ষুধা, ধ্বংস সব কিছুর মাঝেও মানুষের মুঠি শক্ত হয়ে থাকল। শেষ পর্যন্ত জার্মান বাহিনী পিছিয়ে গেল, আর সেই স্নায়ুচাপের জয় মানুষের স্মৃতিতে এমনভাবে গেঁথে রইল যেন রাশিয়ার তুষারের মতো কখনো গলে না। যুদ্ধ শেষ হয়ে রাশিয়া ক্লান্ত, কিন্তু খালি নয়। শহরের ধুলোয় আবার বীজ বোনা হলো, ধ্বংসস্তূপ তুলে তৈরি হলো নতুন রাস্তা, আর শিশুদের হাসি ফিরে এলো, যেন পৃথিবী আবার রং শিখল। কিন্তু যুদ্ধের শেষে শান্তি যদি আসে, সেটি সবসময় কোমল হয় না। সোভিয়েত ইউনিয়ন এখন দাঁড়িয়েছিল এমন এক উচ্চতায় যেখান থেকে পৃথিবীর দিগন্ত অন্যভাবে দেখা যায়। শক্তি আর ভয় একসাথে চলতে লাগল, যেন একই মুদ্রার দুই পিঠ। মস্কোর ওপর যে বড় বড় বিল্ডিংগুলো উঠল, সেগুলো শুধু স্থাপনা নয়, সময়ের ঘোষণা। রাশিয়া আর মাটি নয়, বরং ধারণা হয়ে গেল। মহাকাশ, পারমাণবিক শক্তি, বিজ্ঞান, শিল্প সব কিছু দ্রুত এগোতে লাগল। মানুষের বাড়িতে রেডিও বাজত, স্কুলে নতুন বই, আর কারখানায় লোহার শব্দে চঞ্চল হয়ে উঠত সকাল। কিন্তু এই অগ্রগতির পেছনে ছিল অদৃশ্য নীরবতা, যেন কেউ কোনো প্রশ্ন করতে চায়, কিন্তু বাতাস তাকে থামিয়ে দেয়। তবুও রাশিয়ার হৃদয় শুধু রাজনীতি দিয়ে তৈরি নয়। এখানে সাহিত্য এমনভাবে জন্ম নিয়েছে যেন প্রতিটি শব্দ মানুষের আত্মা থেকে উঠে এসেছে। দস্তয়েভস্কি যখন মানুষের অন্ধকার দিক নিয়ে লিখলেন, তার গল্প যেন রাশিয়ার রাতের মতো গভীর, অনন্ত এবং ভয়ঙ্করভাবে সত্য। টলস্টয়ের যুদ্ধ আর শান্তি দেখানোর ক্ষমতা ছিল নদীর মতো, ধীরে, বিস্তৃত, কিন্তু শেষ পর্যন্ত সমুদ্রে মিলিয়ে যায়।
চেখভের গল্পগুলো ছোট হলেও সেই ছোট্ট নীরবতার ভিতর লুকিয়েছিল হাজার বছরের ক্লান্তি। রাশিয়ার সাহিত্য যেন প্রমাণ করে, এদেশ শুধু যুদ্ধ করে না, অনুভবও করে। সাইবেরিয়া রাশিয়ার সবচেয়ে বিস্ময়কর অধ্যায়। মানচিত্রে যেটা ফাঁকা জায়গার মতো দেখা যায়, বাস্তবে সেখানে লুকিয়ে আছে এমন নীরবতা যা মানুষকে নিজের ভেতর তাকাতে বাধ্য করে। অসীম সাদা প্রান্তরে দাঁড়িয়ে থাকা তুষারের মাঠে বাতাসও ধীরে বয়, যেন প্রকৃতি নিজের শ্বাস বাঁচিয়ে রাখে। এখানে সময় থেমে থাকে না, বরং স্থির থাকে। ট্রেন যখন ট্রান্স সাইবেরিয়ান পথে সপ্তাহের পর সপ্তাহ চলতে থাকে, জানলার বাইরে প্রতিটি দৃশ্য মনে করিয়ে দেয়, রাশিয়া বড় বলেই নয়, বিস্ময়কর তার নিঃসঙ্গতার জন্য। এদিকে ক্যাসপিয়ান সাগরের পাশের শহরগুলোতে আবার ভিন্ন গল্প। ওখানে শীত নরম, গন্ধ অন্যরকম, আর মানুষের চোখে থাকে দক্ষিণের উষ্ণতা। রাশিয়া যেন এক বিশাল বই, যার প্রতিটি পাতায় আলাদা ঋতু, আলাদা ভাষা, আলাদা স্বপ্ন। কোনো মানুষই রাশিয়াকে একবার দেখে বুঝতে পারে না, কারণ এখানে প্রতিটি দিনই আরেকটি রহস্য প্রকাশ করে আর প্রতিটি রাত লুকিয়ে ফেলে আরও অনেক কিছু। বিশ্ব যখন প্রযুক্তিতে এগোতে থাকল, রাশিয়াও বদলে গেল। পুরনো সোভিয়েত পতাকা নেমে এলো, কিন্তু স্মৃতি থেকে সরল না। রাস্তায় কেউ কেউ নতুন সম্ভাবনা দেখল, কেউ ভ্রান্ত হয়ে পড়ল। দোকানে বিদেশি পণ্য এলো, বিদেশি সঙ্গীত বাজল, আর শহরের রাস্তায় আলো বাড়তে লাগল। তবুও কোথাও একটা অজানা শূন্যতা থেকে গেল, যেন কয়েক দশকের ইতিহাস হঠাৎ।